সোনা দানা দামি গহনা সোনা।
আসসালামু আলাইকুম। এই দেখেন কোহিনূরের আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। সবার একটা কথা, সেটা হচ্ছে যে শোরুম ওপেনিং করলা, আম্মু আব্বুরা তো চলেই এসেছে, আর একটা দিন অপেক্ষা করলে তো আম্মু আব্বুদের সাথেই হচ্ছে শোরুমটা ওপেনিং করতে পারতা। সেটা আমি আমার বাবার সাথে কথা বলেছিলাম যে আব্বু তোমরা কি এখানে আসবা? বলেছে যেহেতু একটা বিয়ে প্রোগ্রাম আছে সামনে, তোমার আম্মু চাচ্ছে যে একবারে বিয়ের প্রোগ্রামটা শেষ করে তারপর বাড়িতে যেতে। আর আমি যেহেতু শোরুমটা নিয়ে নিছি, আমাকে অবশ্যই এই 1 তারিখ থেকে ভাড়াটা আবার পে করতে হবে সামনে 1 তারিখ পর্যন্ত। তো আমি ভাবলাম যে এতদিন আমার আম্মু আব্বুর আসতে আসতে প্রায় 12-13 তারিখ পড়ে যাবে, আপনারা দেখবেন যে আস্তে আস্তে দেখবেন যে 12 তারিখ ওভার হয়ে যাবে। তো এতটা টাইম আমার শোরুমটা অফ থাকবে, আমি তো তাদের টাকা পে করবই। তাছাড়া আমার বোন, ছোট বোন হচ্ছে বড় জার্নি করতে খুবই কষ্ট হয়, ও হচ্ছে আসবে। আব্বু আম্মুর কথা হচ্ছে যে আমাদের ঢাকাতে তো আবার আসতেই হবে, আবার বাড়িতে যাব আবার আসবো, এ নিয়ে একটা প্রেশার। আমি অবশ্যই আমার ফ্যামিলির সাথে কথা বলে প্রোগ্রামটা 1 তারিখে করেছি, সেটা হয়তো আপনাদের সাথে বলি নেই, সামনে শেয়ার করি। অনেকে বলছে যে আম্মু আব্বুকে ছাড়া প্রোগ্রামটা করলা। আশা করছি সবাই ক্লিয়ার হয়ে গেছেন। আজকের আবহাওয়া গরম, খুব গরম, গায়ের চামড়া পুড়ে যাচ্ছে মনে হচ্ছে। দেখেন না আম্মু একটা কি মজাদার খাবার রান্না করছে আজকে, আলু দিয়ে, তারপর হচ্ছে মুরগির যে চামড়া ওইটা দিয়ে। এটা একদম টেস্টি একটা খাবার, দেখেই মনে হচ্ছে মজাদার। সাথে হচ্ছে রুটি। এরকম আমি খাইনি কখনো এরকম ঝোল দিয়ে, কিন্তু দেখে কি মজাদার লাগতেছে, অনেক লোভনীয়। একটু খেয়ে দেখি, গরম গরম, বিসমিল্লাহ। আর খুব মজা। আম্মু হচ্ছে মই দিয়ে উপরে উঠতেছে, উপর পুঁই শাক কাটবে এই জন্য। আছে কি উপরে আম্মু?
হ্যাঁ আছে,
এই দেখেন একটা আগা এই দিকে বের হয়ে গেছে আম্মু। দেখেন কত বড় বড় আগা, অনেক বড় বড় ডাল হয়েছে মাশাআল্লাহ। দেখেন পড়ে যায় না, কত উপরে উঠছে আল্লাহ। আবার সব থেকে বড় একটা আগা বের করবে আম্মু। ওরে বাবা আম্মু, এই এক আগাই হয়ে যে পুরো শাক না কাকি, আর লাগবে না আম্মু, কত বড় বড় আগা।
হ্যাঁ দেখো
কি হবে ভাতের মার দিয়া খাবে?
মাছের মার খাবো।
অনেক সুন্দর হয়েছে না, হেভি গাঢ় হয়েছে।
হ্যাঁ গাঢ় হয়ে যায় কিন্তু নিয়ে যাচ্ছে, কি করবো।
লবণ দিয়ে খাইতে হেভি টেস্ট লাগে, আমিও খাইতাম আগে।
হুম তুমি খাবা একটু?
আমার নানিদের বাড়িতে লাল চালের ভাত আছে না, ওই ভাতের মার খাইতাম আগে।
হুম
দেখেন কত বড় বড় আগাই করা হয়েছে আম্মু, এই আগা কত বড় আম্মু,
বিশাল বড়, ওই দেখো। ওরে আল্লাহ,
দেখেন একটা আগা কত বড়, আল্লাহ, এ দিয়ে হয়ে যাবে আজকে।
এই শাকের মার পায়
হ্যাঁ কাকি,
3 বছর আগে মানে একদিন খাইছিলাম।
খাই, এটা খাওয়া ভালো তো শরীরের জন্য।
আমিও খাই,
মাঝে মাঝে খাই আমি।
হ্যাঁ মজা লাগে তো।
ফ্যান
দেখেন এক ঝুপড়ি পেয়েছি আমরা, এ অনেকখানি হবে আজকে নিজেদের গাছে, কি মজা হবে রে, লাল টকটকে। এই দেখেন আম্মু হচ্ছে ভাতের মার খাচ্ছে, কাকি আম্মু সবাই এখানে রাখা হয়েছে, যে যার মতো নিয়ে নিয়ে খাচ্ছে। মজা কিন্তু। দেন আম্মু আমি এক চামচ খাই।
খাও।
হেভি মজা।
আর একবার না একবার নিতে হয় না।
আজকে শাকটা অনেক নরম, নিজেদের গাছের এজন্য বলছি তা না, অনেক নরম, ঠিক না আম্মু?
হুম।
এগুলো রান্না করলে
কাইটাও আরাম পাওয়া যাইতেছে আজকে।
রান্না করলে স্বাদ লাগে, টাটকাটা তো।
আর এই যে আগাগুলো আনা হয়েছে ওই সাইডে ছিল তো, কাটা হয় নাই, এই প্রথম কাটা হইলো। আর দাদি মারামারি করতেছে না দাদি?
টাকা ভাগ করা তো দাঁড়িয়ে পারাপারি কর।
হ্যাঁ একদম। সবাই শুধু আমাকে জিজ্ঞেস করেন আমি ফেসে কি ইউজ করি। আমি এই থানাকাটা ইউজ করি, ছোট একটা কিনে নিয়ে আসা হয়েছে। আমি কিন্তু ব্যস্ততার কারণে কয়েকদিন ইউজ করতে পারিনি। তো আমার থানাকা লাগানো শেষ। আমি হচ্ছে এটাকে 10 মিনিটের মতো রাখবো, দেন হচ্ছে এটা ওয়াশ করে ফেলবো। আর থানাকাটা আমার ফেসে অনেক ভালো কাজ করে, অনেকেরই স্যুট করে। থানাকাটা ইউজ করে দেখতে পারেন। প্রথম প্রথম একটু জ্বলবে, তারপরে আর জ্বলবে না, তখন ঠিক হয়ে যাবে। এই হচ্ছে আজকে দুপুরের খাবার, ভেন্ডি ভাজি করছে, ভাত, ডাল, তারপরে এই যে আমাদের গাছের পুঁই শাক দিয়ে হচ্ছে, এটা কি দিয়ে, কচু দিয়ে হচ্ছে মাথা দিয়ে রান্না করছে। নিজের গাছের খাবার খেতে ভালোই লাগে, নিজেদের সবজি। তো এখন হচ্ছে দুপুরের খাবার খাবো, খেয়ে হচ্ছে রেডি হয়ে বাইরে বের হব। মানে তো এখন হচ্ছে এই থ্রি পিসটা পরে যাব, একদিন পরেছি, এটা আম্মু আবার আয়রন করে দিল, ধুয়ে দিছিল কালকে, আজকে আয়রন করে দিল, এটা পরে যাব। কারণ একটু সফট কটনের ভেতর পরে গেলে একটু আরাম লাগবে, কারণ গিয়ে কিছুক্ষণ টাইম থাকবো ওখানে, এই জন্য। আজকে প্রথম শোরুমে একা একা যাচ্ছি, আর ওদিকে হচ্ছে আমার জামাই আগে সকালে গেছে কাজ করতেছে, আর আমি হচ্ছে এখন বিকেলবেলা বের হইলাম। ওয়েদারটা আজকে অনেক সুন্দর, বৃষ্টি হবে না আম্মু?
হুম, বৃষ্টি।
তো আম্মু আবার খাবার দিয়ে দিছে তার ছেলের জন্য, এখন যাচ্ছি। আব্বু আবার রিক্সা নিয়ে আসতে গেছে। আজকে বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, অনেক ভালো লাগছে না আম্মু?
হুম, এরকমই ভালো লাগে।
গোসল করছি না, গোসল করছি তো আরো বেশি রিল্যাক্স রিল্যাক্স লাগতেছে।
হ্যাঁ, গোসল করলে ভালো লাগবে না একদম।
হ্যাঁ
25 টাকা, 30 টাকা দিয়ে দিই।
আচ্ছা,
এটাকে লাগা দেবো, খোলাই থাকবে।
ব্যাগটা দিয়ে দেন আমার।
মুখ লাগা দিবি।
থাক সমস্যা নেই।
এরমই থাক একদম।
হ্যাঁ বাতাস হচ্ছে তো, গেলাম আম্মু।
ওই বারবিস গেলে ওখানে নামা দেবে। আচ্ছা না।
বৃষ্টি হবে মনে হচ্ছে না এখনই,
বৃষ্টি হয় তো পাওয়া লাগবে, চরম হয়
অন্য সাইডে হইতাছে হয়তো বা।
না, চরম বৃষ্টি হয় তো পাওয়া।
আকাশের অবস্থা অনেক ভয়ানক।
হ্যালো হ্যালো ভাইয়ারা, কেমন আছেন আপনারা?
আসসালামু আলাইকুম। সালাম দিছে।
কাজে ব্যস্ত।
ওয়ালাইকুম সালাম। কাজে ব্যস্ত? ও মাই গড, পাহাড় বানিয়ে ফেলেছে। গুড, আজকে দুইজনে করছে, ভালো লাগছে তো?
তুমি তুমি এখন আসলে,
এই যে খাবার নিয়ে আসছি,
thank you.
Parcel হচ্ছে না? যাক আলহামদুলিল্লাহ।
হচ্ছে, কিন্তু আমাদের আমাদের র্যাক ফাঁকা হয়ে যাচ্ছে।
আমি একটা আইসাই ফালাই দিছি, কই দেখেন। আল্লাহ, প্রোডাক্ট শেষ হয়ে যেতেছে। মানে প্রোডাক্ট দেখলেন কালকে পুরো ভইরা নিয়ে আসছি, সব প্রোডাক্ট শেষ হয়ে যেতেছে। অনলাইন এমন একটা জিনিস, মানে ধরলে আর ছাড়ে না, ঠিক না? সবার পছন্দের থ্রি পিস তো, এই যে এটা সবার পছন্দের ছিল, আর কয়েক পিস আছে, ওগুলো চলে যাবে না?
শেষ, খতম।
তাই তো দেখছি সব শেষ করে ফেলছো।
এই দুটাই। হ্যাঁ, দুটো।
আলহামদুলিল্লাহ অনলাইনের 68 পিস না, 68 পিস না, পার্সেল প্যাকিং হয়ে গেছে, আরো হচ্ছে প্যাকিং। আমি আসলাম মাত্র। আর এখানে হচ্ছে দুইটা প্রোডাক্ট নতুন এসেছে, আপনাদের সাথে শেয়ার করা হয়নি, শেয়ার করব। এই দেখেন কোহিনূরের আরেকটা কালার চলে এসেছে। এই হচ্ছে পুরাটা জামা, প্রিন্টটা অসম্ভব সুন্দর, কালো ফর্সা সবার গায়ে এটা সুন্দর মানাবে। এই দেখেন পুরাটা জামার নিচে এই যে এরকম ডলারের ওয়ার্ক করা আছে, অসম্ভব সুন্দর। এই যে জামার নিচটাতে ওয়ার্ক করা আছে, প্যান্টের কাপড়ও হচ্ছে সেম এটার সাথে ম্যাচ করে। দেন হচ্ছে এই হচ্ছে ওড়না, ওড়নাটাও খুব সুন্দর। এই যে ওড়নাটা, প্রিন্টটা অসম্ভব সুন্দর। এই যে ডলে সাজানো আছে, এটা আমাদের পেজে এখন অ্যাভেলেবেল। জমজম, এটা হচ্ছে জমজম নতুন আসছে আমাদের স্টকে, এটা আপনাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। জমজমটা আমার পেজে সব থেকে বেশি চলতেছে, এই জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর একটা থ্রি পিস, এটা আমাদের স্টক এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের জামার গলাটা, এখান থেকে শুরু। গলাটা অনেক সুন্দর, প্রিন্টটাও খুব সুন্দর। এই যে ব্ল্যাক আর ইয়েলোর ভিতরে এইটা করা হয়েছে। এই যে এখানে গলা, দেন হচ্ছে পুরাটা জামার প্রিন্ট এই যে এরকম থাকবে। আর হাতার পোর্শনটা হচ্ছে এই যে নিচটা এখানে থাকবে, এই যে হাতার পোর্শনটা। এই হচ্ছে জামা, জামার সাথে হচ্ছে প্যান্টের কাপড়টা থাকবে, এই যে ইয়েলো কালার প্যান্টের কাপড়টা। দেন দোপাট্টাটা হচ্ছে যারা একটু কালারফুল পরতে চান তাদের জন্য এই জমজমটা, এটা কিন্তু একদম ফুল কটনের মধ্যে পরে খুব আরাম। ওড়না কিন্তু খুবই বড়, একদম নামাজি ওড়না। দেখেন খুবই বড় ওড়না। যা স্ক্রিনশট নিয়ে হচ্ছে TANJU ফ্যাশন ফেসবুক পেজে গিয়ে অর্ডার দিবেন। এই হচ্ছে জামা। অলরেডি আমাদের প্যাকিং চলতেছে, অলরেডি প্রত্যেকটা ড্রেস এখানে প্যাকিং চলতেছে। আপনারা অর্ডার দিবেন, TANJU ফ্যাশনে গিয়ে পেয়ে যাবেন। পার্সেল এখানে সব সুন্দর করে সাজায় সাজায় রাখা হচ্ছে, যেন কাস্টমার আসলে বাজে না দেখা যায়।
35।
এই দেখেন আজকের পার্সেল রেডি হয়ে গেছে। কাস্টমার আসছিল তো, কাস্টমারকে থ্রি পিস দেখাইতে গিয়ে আবার এগুলো প্যাকিং করা বাকি রয়েছে। যাই হোক, এগুলো আমি একটু দেখাচ্ছি। আজকে আলহামদুলিল্লাহ অনেকগুলো পার্সেল প্যাকিং হয়েছে, কালকের মতনই হয়েছে, বাট কালকে পার্সেল এর থেকেও বেশি গেছে।
কালকে পার্সেল বেশি গেছে।
কালকে কিছু শেয়ার করতে পারিনি কারণ অনেক তাড়াহুড়া লেগে গেছিল,
কালকে আপনারা যারা আমাদের শোরুম ওপেনিং এর আগে অর্ডার দিয়েছিলেন তাদের পার্সেল, হ্যাঁ তাদের পার্সেল গুলো আমরা কালকে এত দ্রুত প্যাকিং করেছি, মানে কোন সময় আমরা টাইম চলে গেছে, 9টা বেজে গেছে, আমরা টের পাই নাই।
তাদের প্রোডাক্ট চলে গেছে। হ্যাঁ, টের পাই নাই আসলে। তো আমি হচ্ছে এখন একটু টেইলারে যাব, ভাবলাম যে আমার একটা থ্রি পিস অনেক পছন্দ হয়েছে, এই যে এখানে ছিল সব শেষ হয়ে গেছে, আমি ভাবছি আর কন্ট্রোল করতে পারবো না, এটা আমার বানাইতে দিতে হবে। এই দেখেন কি সুন্দর জামা, এটা অনেক সুন্দর একটা জামা, এত ভালো লাগে জামাটা আমার, আমি আর কন্ট্রোল করতে পারলাম না, বানাইতে দিয়ে আসবো। খুলি, টেইলারটারে তো দেখাইতে হবে ঠিকঠাক আছে নাকি। এই হচ্ছে আমার জামাটা, হ্যাঁ এই ফুল জামাটা প্রিন্টও আছে, ব্যাক সাইডও প্রিন্ট আছে। এই দেখেন এটা জমজম,
সম্পূর্ণ মিশরীয় স্টাইল।
অসম্ভব সুন্দর জমজম। আর এই হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্কু পিঙ্কু হচ্ছে পায়জামা পরবো, প্লাস হচ্ছে দেখেন ওড়নাটা দেখাই, ওড়নাটা এটা আমার এত পছন্দ হয়েছে, এটা বানায় আর সাথে সাথে পরবো, সাথে সাথে পরবো নাকি বিয়েতে যাব ওখানে গিয়ে পরবো একটু ভাবছি, দেখা যাক কি হয়। চলো বানাইতে দিয়ে আসি। আমার শোরুমে আমি শপিং করে গেলাম, আমি হচ্ছে একটা থ্রি পিস নিয়েছি, এখন বানাতে দিব।
তার শোরুমের ব্যাগ সেই ইউজ করছে।
হ্যাঁ, বের হলাম, সন্ধ্যা হয়ে গেছে। এই যে ওয়েদারটা বেশ গরম,
এত কিসে
জ্যাম পড়েছে না, ট্রেন যাবে।
না দিলেও হবে নি।
এই যে আমরা ভাইয়ের কাছে সবসময় থ্রি পিস বানাই, ভাই আমাদের ব্লগ দেখে, আর ওনার থ্রি পিস বানানো খুব সুন্দর এখানে।
থ্রি পিস না,
আর আমার থ্রি পিস দেওয়া দরকার নাই তো, রাইখা দিবেন একটা, লাগবে
কথা হচ্ছিল লাগবেও না তো, চলে গেলে
মাপ নিয়ে
না? না হ্যাঁ তাইলেই হবে।
মাপ আছে।
এটা নিয়ে আসলাম, এটা বানাই দিবেন, তাড়াতাড়ি দিবেন।
আমি ওই আপনার ওই দোকানে ওটা দেখলাম আর বলছি এই যে সমবায় সমিতি মার্কেটটা কোন জায়গা?
এই যে আমার দোকানের ব্যাগ নিয়ে আসছি,
আমি আপনার কথাই তখন ওখানে আলোচনা করলাম, সমবায় সমিতি মার্কেটটা কোন জায়গা
বার্মিজ গলির পাশে
বার্মেন্টস গলির পাশে।
চিনতে পারি, সবই চিনিছি। তখন চাচার সাথে কথা বললাম।
আমাদের থ্রি পিস বানাইতে দেওয়া শেষ। এখন হচ্ছে আমরা দারাজের কোম্পানিতে গেছিলাম, কোম্পানি না সরি অফিসে গেছিলাম, অফিসে অফ হয়ে গেছে।
দারাজের অফিসে গিয়ে অফ হয়ে গিয়েছে।
আমাদের একটা ক্যামেরা আসছে শোরুমের, কিন্তু নিতে পারলাম না। এখন আবার শোরুমের দিকটাতে যাব। মৌবনে আসলাম, কিছু না খেয়ে যাওয়া যায় বলো?
মানে
তো আমি ওনার সাথে হচ্ছে তর্ক বিতর্ক করতেছিলাম নান রুটি একটা নেওয়ার জন্য। এখন একটা নিয়ে দেখি কম হয়ে যাবে, কারণ এর আগে একদিন খেলাম বেশি হয়ে গেছে।
ওই দিন তো তোমার 4টে নিয়েছিল।
আর হচ্ছে চিকেন চাপ নেওয়া হয়েছে, ওই দিন চাপটা নেওয়া হয়েছিল।
এই একটা চাপ হচ্ছে তো তোমারই লাগবে।
না না, আমার লাগবে না, আমি এত খেতে পারবো না। তুমি খাও কিছুটা, আমি অল্প কিছু খাবো।
গরম গরম আসতে।
খেয়ে নেই।
আর আমি জানি যে একটা নান রুটিতে 4টা টুকরা হয়, আর একটা চলে আসছে।
খুব মজা। খাওয়া দাওয়া শেষ আমাদের, এখন বের হব আমরা। এই যে আমাদের পার্সেল এসে দেখি নিয়ে যাচ্ছে। আমরা প্যাকিং করে এখানে রেখে গেছিলাম। কি হয়েছে?
আর খুব শীঘ্রই একটা বড় আপডেট আসবে ইনশাআল্লাহ, গুড নিউজ।
অনেক বড় একটা আপডেট দিব, হ্যাঁ, সবার জন্য একটা গুড নিউজ নেক্সট ভিডিওতে দিব। আর এখানে আলহামদুলিল্লাহ সব পার্সেল চলে যাচ্ছে। এগুলো কয় তারিখে? 2 তারিখের অর্ডার ছিল না, এগুলো 2 তারিখের অর্ডার যাচ্ছে। আজকে প্যাকিং করে আমরা অনেকটা টাইম রিল্যাক্সে ঘুরতে পারছি না, বেশি প্যারা নেই নে।
আমরা হচ্ছে আমাদের প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকলে আমাদের পার্সেল রেডি হয়ে থাকে।
কালকে যে কি অবস্থা হয়েছিল। হুম হুম
1-2 দিন আমাদের প্রোডাক্ট একটু যদি আমাদের স্টকে কম থাকে।
হ্যাঁ হ্যাঁ, সময় লাগে। এই হচ্ছে
কই গেছিলি?
আয়ন, তোমার জন্য একটা স্পেশাল খাদ্য নিয়ে এসেছি, খাও। এটা খাও তুমি, অল্প নিও কিন্তু, আমি এটা অনেক পছন্দ করি। দেখেন এটারে কি জানি বলে, এক বস্তা, বস্তা বলে না,
ঝুলা বলে।
ঝোলা। এই দুটা কি রিটার্ন আসছে?
এনি ফোন রিসিভ করেননি, এনিও ফোন রিসিভ করেননি।
আর ওটা দুইটা পার্সেল রিটার্ন আসছে। আপনারা যে বলেন ডেলিভারি চার্জ নেই কেন, ডেলিভারি চার্জ নেই এই কারণে, কারণ এই যে প্রোডাক্টগুলো ফেরত আসে, আমাদের যে লস হয় এটা কি কে দিবে বলেন? দুইটা চলে আসছে, আমরা এই জন্য ডেলিভারি চার্জ আগে নেই।
ওইটাই তো, এই দুইটাই কাস্টমারে ফোন রিসিভ করেনি,
তাছাড়া কারো 150 টাকা নিয়ে কিছু করার নেই, লাখ লাখ টাকার প্রোডাক্ট দিচ্ছি আর 150 টাকা নিয়ে আমরা কি করবো বলো?
যেমন পাঠাইছে তেমনই।
অনেকে বলে রাগ করে। এই তো আমাদের পার্সেল চলে যাচ্ছে, সবাই অর্ডার দিবেন।
ফেলতে ফেলতে নিয়ে
এই যে এদিকে হচ্ছে বার্মেন্টস গলি, এদিক দিয়ে চলে আসবেন শোরুমে। এই হচ্ছে শোরুম, ওই যে ওরা দিয়ে আসতেছে গাড়িতে।
গাড়ি বলে ভাই।
আজকের ব্লগ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।